আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সোনার বাজার নতুন করে বেশ পরিবর্তনশীলতা লক্ষ্য করা যাচ্ছে। গত কয়েকদিন ধরে বেশ টালমাটাল একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছে। বিশ্ববাজারে সোনার দাম একবার বাড়ছে তো আরেকবার কমছে। এরই ধারাবাহিকতায় নতুন করে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুস কর্তৃক সোনার দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়ার ঘোষণা এসেছে, যা গত দুই দিন আগেই কার্যকর হয়েছে। প্রায় 700 থেকে 800 টাকা প্রতি ভরিতে নতুন করে দাম বাড়ানো হয়েছে বাংলাদেশে সোনার ক্ষেত্রে। 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট প্রত্যেকটা ক্যারেটে দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাংলাদেশের সবচেয়ে বড় কর্তৃপক্ষ। তো এই মুহূর্তে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কেমন চলছে 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম দেখতে পাচ্ছেন 14,807 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে 10,790 টাকা। এবার দেখে নেওয়ার চেষ্টা করব কেমন চলছে প্রতি ভরি সোনার দাম। বর্তমান সময়ে 18 ক্যারেটের প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে 1,72,649 টাকা, কোনো প্রকার মজুরি খরচ ছাড়া। এছাড়া কিন্তু আপনাকে আবারও বলছি, প্রতি ভরিতে প্রায় মজুরি খরচ দিতে হবে প্রায় 15 থেকে 20 হাজার বা এক্সট্রা আরও খরচ পড়বে ভ্যাট ট্যাট সহ মিলে। তো দেখতে পাচ্ছেন নিয়মিত সোনার দাম বাড়ার যে কারণ, তার জন্য বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন মূলত সোনার দাম বৃদ্ধি করার জন্য আন্তর্জাতিক বাজারকেই দোষারোপ করছে। তো এবার জানিয়ে দেব 21 ক্যারেটের দাম। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 17,275 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে 12,589 টাকা এবং এক ভরি সোনা কিনতে গেলে আপনার বর্তমান সময়ে দাম পড়বে প্রায় 2,01,426 টাকা। আবারও বলছি, মজুরি খরচ সহ আপনার এক্সট্রা ভ্যাট দিয়ে আরও 20 থেকে 25 হাজার এক্সট্রা দাম আপনাকে দিতে হবে। তো এবার জানাবো দেশের বাজারে সবচেয়ে দামি ক্যারেট অর্থাৎ 22 ক্যারেটের দাম। 22 ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম 18,098 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 13,188 টাকা এবং এক ভরি সোনা কিনতে গেলে আপনার মজুরি খরচ ছাড়াই দাম পড়বে এই মুহূর্তে 2,11,022 টাকা। এ ছিল সোনার দামের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আপডেট জানতে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।